সবাইকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক ভালো আছেন। 2024 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছেন বা 30 তারিখের মধ্যে আবেদন করবেন তাদের রেজাল্ট আসলে কবে দিবে সেই বিষয়ে আজকে আমার ভিডিওটি। তো এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু মিস করে যাবেন। তো আমি আশা করব ভিডিওটি আপনারা টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখবেন। ডিগ্রি ভর্তি 2024 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল সেই বিজ্ঞপ্তিটি যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা খুব সহজেই বুঝে যাব যে ডিগ্রি ভর্তি 2024-এর ভর্তির রেজাল্ট কবে দিবে। তো আমি বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। তো এখানে বলা হচ্ছে যে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে যে তারিখ দেওয়া হয়েছে এখন এই তারিখগুলো যদি আমরা দেখি তাহলে ক নম্বরে দেখা যাচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে 5/6/2024 থেকে 30/6/2024 তারিখ পর্যন্ত। আর খ নম্বরে বলা হচ্ছে আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 300 টাকা কলেজে জমা দেওয়ার তারিখ 6/6/2024 থেকে 1/7/2024 তারিখ পর্যন্ত। আর কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার তারিখ 6/6/2024 থেকে 2/7/2024 তারিখ পর্যন্ত। ঘ নম্বরে বলা হচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ সংশ্লিষ্ট খাতে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ হচ্ছে 3/7/2024 থেকে 9/7/2024 তারিখ পর্যন্ত। এর ভিতরে কিন্তু রেজাল্ট প্রকাশের কোনো সম্ভাবনা নাই। তো বিগত বছরগুলোতে যেমন হয়েছে সেই দিকটি বিবেচনা করলে আমরা বলতে পারি যে 9/7/2024 তারিখ পর্যন্ত ডিগ্রি ভর্তির অনলাইন কার্যক্রম চলবে, আর 15/7/2024 তারিখের মধ্যে কিন্তু ডিগ্রি ভর্তি 2024-এর ফলাফল প্রকাশিত হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফলাফল প্রকাশে যেহেতু এখনও অনেক বাকি রয়েছে তাই এর ভিতরে কিন্তু নতুন নতুন আপডেট তথ্য আসতে পারে, আর সেই আপডেট তথ্যগুলি আমার চ্যানেলে কিন্তু সবার আগে পেয়ে যাবেন। সেই আপডেট তথ্যগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ডিগ্রি ভর্তি 2024-এর বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।